গুড ইভিনিং এভরিবডি, সবাই কেমন আছো? নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। আর প্রথমে কিছু ছবি শেয়ার করে দিচ্ছি। তো ওই যে মাম্মামের চুলটা তো ফেলে দিয়েছি, চুলটা সব অল্প অল্প হয়েছে। আর যাই হোক, এটা ছিল মাম্মামের প্রথমবার ষষ্ঠী দিদা বাড়িতে আর কি। তো সেই ছবিগুলি শেয়ার করছি। এখানে এইদিকে তো আমার বোন আছে, ভাইয়ের বউ আছে, সবাই আছে। আর এটা ছিল আমাদের বারান্দাতে গ্রিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলছিল মাম্মাম। তো এই যে ফাইনালি যাচ্ছি ষষ্ঠীতে দিদা বাড়িতে। তো এটা হলো বাড়ি থেকে সবাই আমরা বেরিয়েছি। আর দাদা মাথায় একটা হেয়ার ব্যান্ড পরিয়ে দিয়েছি, কিন্তু হেয়ার ব্যান্ডটা কিছুতেই রাখছে না, যতবারই পরিয়ে দিচ্ছি ততবারই মানে পড়ে যাচ্ছে বা হাত দিয়ে ফেলে দিচ্ছে। ওর হয়তো ভালো লাগছে না, অস্বস্তি হচ্ছে, যাই হোক। তো জামার সাথে ম্যাচিং করে একটা হেয়ার ব্যান্ড ছিল, কিন্তু কিছুতেই রাখছে না, মাথায় ফেলে দিচ্ছে। তো এটা ছিল তখন মামামের বয়স কত হবে, তখন প্রায় তোমার এক বছর দু আড়াই মাস আর কি বয়স মামামের। তো এই যাচ্ছে প্রথমবার ষষ্ঠীতে। আমিও দু দু বছর, আমি আমারও অনেকদিন যাওয়া হয় না আর কি বাড়িতে, ষষ্ঠীতেই প্রথমবার যাচ্ছি। তো চলো গিয়ে দেখি কি কি হয়। আর ষষ্ঠীর ভিডিও তো আমি আগেও অনেক শেয়ার করেছি, কি হয় না হয় সেটা তো তোমরা দেখেছো ভিডিওতে। তো এই প্রথমবার ষষ্ঠীটা কীরকম কাটলো সেটা তোমাদের সাথে শেয়ার করছি, চলো।
এই যে এই পার্কটা, পার্কটার কথা বলছি। না না, সোজা সোজা সোজা।
लोकेशन दिख रहा है जैसे ऐसे ही जाइए, और रूट ठीक ही दिखा रहा है वो।
কি হয়েছে মা? কি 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 হয়েছে?
তো এই যে চলে এসেছি বাড়িতে। আর এই যে বোন, বোনের বর সবাই আছে, আর সবাই বসেও গেছে। দুই জামাই এখনই মার সমস্ত প্রসিডিওর শুরু করবে আর কি। ষষ্ঠীর যে নিয়মকানুন আছে, চন্দনের টিপ পরানো, তারপর আশীর্বাদ করা, পাখা দিয়ে হাওয়া করা, এগুলো তো আছে আর কি। আর মামামের বেশ ঘুমও পেয়ে গেছে, লম্বা লম্বা হাই দিচ্ছে, চুপ করে করে বসে আছে। ওর প্রথমবার যদি এটা ষষ্ঠী, সব তাকিয়ে তাকিয়ে দেখছে কি হয় না হয় আর কি। খুব মানে কৌতূহলে নিয়ে দেখছে আর কি। মুডটা দেখো একদম অফ, চুপ করে বসে আছে। অ্যাকচুয়ালি ওর ঘুম পেয়েছে আর কি, ঠিক আছে। তো যাই হোক, বারবারই হাই দিচ্ছে আর কি। তো চলো কি কি হয় না হয় সেটা দেখতে থাকো। ষষ্ঠীতে তো পঞ্চব্যঞ্জন খাওয়া দাওয়া থাকে, পাঁচ রকমের ভাজা থেকে শুরু করে ফল, মিষ্টি, দই, পায়েস, কোনো কিছু আর বাকি নেই। তো চলো দেখতে থাকো।
স্যান্ডি বাবু হয়ে বসো বাবাই। টুকু টুকু, এই তো বাবু হয়ে বসো স্যান্ডি, বাবু হয়ে বসো। এই তো টিপ দাও, টিপ দাও, চন্দনে টিপ দাও।
তো এই যে আমার একটা দিদাও চলে এসেছে, দিদাকে মা ডেকে নিয়ে আসলো। এবার দিদা ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করে দু আশীর্বাদ করবে দুই নাতিন জামাইকে। তো যাই হোক, পুরোনো স্মৃতিগুলো সব ভেসে উঠছে চোখের সামনে আর কি। সব আগের দিনের কথাগুলো মনে পড়ে যাচ্ছে। ভালো লাগলে একটা লাইক করে দিও, যারা চ্যানেলে নতুন আছে তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর কি, ঠিক আছে? তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো ষষ্ঠী তো মোটামুটি ভালোই কাটলো আর কি। এরপরে আবার খাওয়া দাওয়া আছে, খাওয়া দাওয়া করে আমরা ফাইনালি যে বিকেলবেলা চলে এসেছি, বিকেলবেলা আবার বাড়ি চলে যাবো।
এই শোনা, দিয়ে দাও ফোনে।
আর মামামের কী অবস্থা দেখো, ওকে রেখে টোটোতে বসে গেছে বলে কী কান্নাকাটি করছে।
এই টাটা টাটা টাটা।
ও গাড়িতে বসে যাবে, ও গাড়িতে বসে যাবে।
টাটা, এই যে টাটা দাও, টাটা দাও বলে সব।